সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভিক নির্ভয সব করে দান নির্ভয় সব করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধারা সঙ্গী তোমার যারা রঙিন তোমারই ডাকে দার সঙ্গীন যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসান মিথ্যার করে অবসান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান ফুলিল মানুষ করে ঘ্রাণে উজালা প্রাণে ভালোবাসা আর সৌর আকা সমানবুকে উদার সাহস নিজেকে বিলিয়ে উৎসব ফুলিল মানুষ করে ঘ্রাণে উজালা প্রাণে ভালোবাসা আর সৌর আকা সমানবুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎস শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে আছে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুতদান। বিজয়ের পুত্র দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্বিক নির্ভয় সব করে দান সব করে দান এই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্বীক নির্ভয়ে সব করে দান সব করে